হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মন্দির হোক কিংবা মসজিদ হোক, যাই হোক না কেন, সব কাজে পারদর্শী একজনের সাথে আপনাদের আজকে পরিচয় করিয়ে দেবো। তো বন্ধুরা, সে হচ্ছে মিস্টার সুকান্ত পান্ডা। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই যে দেখুন কোথায় কোথায় উঠে যাচ্ছে মিস্টার সুকান্ত পান্ডা। মিস্টার সুকান্ত পান্ডা এইসব মন্দির মসজিদ সব কাজে পারদর্শী। আপনাদের যদি কন্ট্যাক্ট করতে হয়, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বার থেকে ফোন করে কল করে নেবেন। এবং এই সুন্দর সুন্দর কাজে পারদর্শী, সব রকমের ডিজাইন করতে একদম পারদর্শী। আপনাদেরকে নিপুণভাবে হাতের কাজ দেখিয়ে দেবো, পরিচয় করিয়ে দেবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, এখন মই বেয়ে আমাকে উপরে উঠতে হবে আপনাদেরকে কাজের সঙ্গে পরিচয় করাতে গেলে। ভিডিও দেখতে থাকুন। এই কে বসে আছিস রে? ও বাবা, এ কে? সর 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 সর, আমি এখন উঠবো। দেখি তো। দেখি। এই তো মিস্টার সুকান্ত পান্ডা চলে এসেছি আমি ক্যামেরা নিয়ে আপনার সামনে। দেখি কিছু বক্তৃতা দিন তো।
মেরে করে দিই আমি ঠান্ডা।
দেখি, দেখুন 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 কত সুন্দর হাতের কাজ, দেখেছেন? পুট্টি টানছে দেখুন একদম। ও এই তো, এই তো, এই না হলো মিস্টার সুকান্ত পান্ডা। বন্ধুরা আবারও বলছি, মোবাইলের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা যারা পুট্টি বা মন্দির মসজিদ যাই করাতে ইচ্ছুক এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর অসাধারণ হাতের কাজ বন্ধুরা, আপনাদেরকে সুন্দর সুন্দর রঙের ডিজাইন ও আইডিয়া দিয়ে দেবে, তাই চিন্তা করবেন না বন্ধুরা। এই হচ্ছে মিস্টার সুকান্ত পান্ডা। আর এর অসাধারণভাবে, ও দারুণ দারুণ দারুণ। হ্যাঁ, তো মিস্টার সুকান্ত দা, আপনি কি বলতে চাইবেন দর্শকদের উদ্দেশ্যে? দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? পুট্টি করতে গেলে আপনাকে কি কি করতে হবে সেটা একবার বলে দিন।
এক হাতে উঠতে পারছি না।
বন্ধুরা উপরে চলে এসেছি। দাঁড়া, দেখি দেখি দেখি, একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে, মিস্টার সুকান্ত পান্ডার কাজ দেখাবো বলে। দেখুন মিস্টার সুকান্ত পান্ডা কীভাবে কাজ করছে। দেখি মিস্টার সুকান্ত পান্ডা কীভাবে কাজ করেন আপনি, দেখিয়ে দেন, দেখিয়ে দেন। হ্যাঁ, মুখ, এ মাস্ক পরে নিয়েছে মিস্টার সুকান্ত পান্ডা, আপনাদের সামনে ক্যামেরার সামনে আসতে চাইছে না, কি ব্যাপার?
মুখ ঢাকা মেরে করে দাও ঠান্ডা, মেরে করে দাও ঠান্ডা।
বাহ বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ।
বল।
তো বন্ধুরা এইটুকুই মিনি ব্লগ ভিডিও। আপনারা যদি এই কাজ দেখে আপনাদের বাড়ি ঘর পুট্টি করাতে চান, এই সুন্দরভাবে ডিজাইন করে আপনাদের পুট্টি ঘর বাড়ি করেই নেবেন, মন্দির মসজিদ যাই হোক না কেন বন্ধুরা।
আমার একটা ভিডিও কর, ওটা তোর।
অসাধারণ হাতের কাজ। স্ক্রিনে দেওয়া নাম থাকবে, আপনারা ফোন করে যোগাযোগ করে নেবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
দাদু চুপ করে।